আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ বিয়োগ যে অধ্যায়টি আছে সে অধ্যায়ের যে সমস্যাগুলো আছে, অর্থাৎ পৃষ্ঠা নম্বর হচ্ছে 52। 52 পৃষ্ঠায় তোমরা দেখো যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলো সমাধান করব। চলো আমরা দেখে নিই 52 পৃষ্ঠায় কি সমস্যাগুলো আছে। এখানে যে কাজগুলো আছে সেটা হচ্ছে বিয়োগের কাজ। তো আমরা হাতে রেখে কিভাবে বিয়োগ করতে হয় সেটা মূলত আজকে শিখবো, ঠিক আছে? চলো আমরা এক নম্বর অঙ্কটাতে শুরু করি। তো দেখো এখানে এক নম্বর অঙ্কে বলা হচ্ছে যে আমাদের 25 থেকে 8 বিয়োগ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে 25 থেকে আমাদের 8 বিয়োগ করতে হবে। তাহলে 25 সংখ্যাটার ভিতরে দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে 5 এবং আরেকটা হচ্ছে 2। আমরা ডান দিক থেকে হিসাব করব। আর আমরা যারা ডান দিক থেকে আমরা যখন হিসাব করি তখন প্রথম যে ঘরটা হয়, প্রথম যে অঙ্কটা হয় সেটা হচ্ছে এককের ঘর, সেটা হচ্ছে এককের ঘর, সেটা একক। ডান দিক থেকে প্রথম ঘরটা হচ্ছে একক এবং ডান দিক থেকে একক ঘরের পরে যে ঘরটা হচ্ছে সেটা হচ্ছে দশক, সেটা হচ্ছে দশকের ঘর, ঠিক আছে? ওকে, আচ্ছা এখন তাহলে এককের ঘর থেকে আমরা ডান দিক থেকে হিসাব করব। তাহলে 5 থেকে 8 আমাদের বিয়োগ করতে হবে। 8, 5 যেহেতু 8-এর থেকে ছোট, তাহলে আমাদের বিয়োগ করতে গেলে কি করতে হবে, অর্থাৎ দশকের ঘর থেকে আমাদের একটা 10 নিতে হবে। কেন নিতে হবে? কারণ 5 হচ্ছে 8-এর থেকে ছোট। ছোট হলে কি করতে হবে, দশকের ঘর থেকে আমাদের একটা 10 নিয়ে এককের ঘরের সাথে যোগ করে দিতে হবে। তাহলে এককের ঘরে আছে 5, তাহলে দশকের ঘর থেকে দশকের ঘরে 10 কটা আছে 2। দশকের ঘরের সংখ্যা কত? দশকের ঘরের সংখ্যা হচ্ছে 2। দশকের ঘরে সংখ্যা হচ্ছে 2। তাহলে সেখান থেকে যদি আমরা একটা 10 নিয়ে আসি তাহলে সেখানে আর 2 থাকবে না, সেখানে দুইটা 10 থাকবে না, সেখানে থাকবে একটা 10। তাহলে দশকের ঘরে আছে হচ্ছে 2, কিন্তু যেহেতু আমরা একটা 10 পাশের ঘরে নিয়ে আসতেছি তাহলে এখন আর এখানে 2 নয়, এখানে আছে 1। আর যেহেতু আমি এই দশকের ঘরের থেকে একটা 10 এককের ঘরে নিয়ে আসবো তাহলে 5 আর 10 যোগ হয়ে যাবে, 5 আর 10 যোগ হয়ে যাবে। তাহলে এখন আর এখানে 5 নাই, এর সাথে আরও 10 যোগ হয়ে কত হবে, 5 আর 10 যোগ হয়ে হবে 15। তাহলে এককের ঘরে এখন আছে হচ্ছে 15। এখন আমাদের 15 থেকে 8 বিয়োগ করতে হবে। 15 থেকে 8 বিয়োগ করলে আমরা কত পাবো? 15 থেকে যদি আমরা 8 বিয়োগ করতে চাই তাহলে 8-এর পরের থেকে আমাদের গুনতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা কি করবো, 8-এর পরের থেকে আমরা গুনবো, আর প্রতিবার গুনার জন্য আমরা একটা করে ফোঁটা দিব। তাহলে এরপর আমরা 8-এর পরের থেকে যদি গুনি তাহলে 9 10, আমরা কোন পর্যন্ত গুনবো, আমরা 15 পর্যন্ত গুনবো, ঠিক আছে? তাহলে 9 10, এরপর হচ্ছে 11, প্রতিবার গুনার সাথে সাথে আমরা একটা করে ফোঁটা দিয়ে নেব। তাহলে 8-এর পরে আমরা নিয়েছি 9 10 11, এরপর হচ্ছে 12 13 14 15। তাহলে আমাদের 15 পর্যন্ত গুনতে হবে। 15 পর্যন্ত আমরা গুনে ফেলেছি। তো আমরা কয়টা ফোঁটা পেয়েছি 15 পর্যন্ত গুনার কারণে? 1 2 3 4 5 6 7, আমরা 7টা ফোঁটা পেয়েছি। তার মানে বিয়োগফল হচ্ছে 7, বিয়োগফল হচ্ছে 7, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক, এককের ঘরে আমাদের বিয়োগ করা শেষ। এখন আমরা দশকের ঘর থেকে বিয়োগ করব। দশকের ঘরে উপরে আছে 1, নিচে কোনো কিছুই নেই, নিচে কিছুই নেই, ঠিক আছে। উপরের ঘরে আগে ছিল 2, কিন্তু এখান থেকে আমরা যেহেতু একটা 10 নিয়ে গিয়েছি পাশের ঘরে এককের স্থানে, এর জন্য এখন আর আমরা 2 হিসাব করব না, এখন আমরা 1 হিসাব করব। তাহলে এখন 1 উপরে আছে 1 আর নিচে কিছু নাই, তাহলে এই একটা নিচে নেমে যাবে, ঠিক আছে। তাহলে বিয়োগফল আমরা পেলাম 17। তো তোমরা এর পরের অঙ্ক আর কয়েকটা অঙ্ক করলে কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হবে, হয়তো প্রথম অঙ্কটা তোমাদের কাছে একটু কঠিন লাগছে। এরপরে দেখো আমরা কিন্তু মূলত শিখতেছি আজকে হাতে রেখে কীভাবে আমাদের বিয়োগ করতে হয়, ঠিক আছে। এরপরে অঙ্ক 2 নম্বরটা দেখো, এখানে আমাদের 3 থেকে 5 বিয়োগ করতে হবে। 3 যেহেতু ছোট তাহলে আমাদের কি করতে হবে, পাশের যে দশকের ঘর থেকে আমাদের একটা 10 3-এর সাথে যোগ করে দিতে হবে। তাহলে দশকের ঘরে আগে ছিল 4, যদি একটা 10 আমি নিয়ে যাই তাহলে আর এখানে 4 থাকবে না, একটা 4 থেকে একটা 10 কমে গেলে থাকবে হচ্ছে 3টা 10, থাকবে হচ্ছে 3টা 10। তাহলে যেহেতু আমি একটা 10 নিয়ে চলে আসছি, তাহলে এখন আমরা 4 হিসাব করবো না, দশকের ঘরে আমরা 3 হিসাব করব। আর যেহেতু এখানে 3-এর সাথে আমাদের এই যে পাশের দশকের ঘর থেকে একটা 10 আমরা নিয়ে 3-এর সাথে যোগ করে দিব, তাহলে 10 আর 3 হচ্ছে 13। তাহলে একক স্থানের ঘরে আমরা আর 3 হিসাব করবো না, আমরা হিসাব করব 13, ঠিক আছে। তাহলে এখন আমরা 3 থেকে আর 5 বিয়োগ আমাদের করতে হবে না, যেহেতু 3 ছোট, তাহলে আমরা 13 থেকে 5 বিয়োগ করব। 13 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 5-এর পর থেকে আমরা গুনবো 6 7 8 9 10 11 12 13 পর্যন্ত আমরা গুনবো, কারণ এখানে উপরের সংখ্যাটা হচ্ছে 13। আমরা কয়টা ফোঁটা পেয়েছি? 1 2 3 4 5 6 7 8, 8টা ফোঁটা পেয়েছি। তাহলে আমাদের বিয়োগফল একক স্থানীয় অঙ্কের বিয়োগফল 13 থেকে 5 বিয়োগ করে পেলাম 8। এখন আমরা দশক স্থানীয় অঙ্কের বিয়োগফল করব। দশক স্থানীয় অঙ্কে আগে ছিল 4, কিন্তু এখন আর 4 নেই, এখন আছে 3। আর নিচে আমাদের বিয়োগ, নিচে আমাদের আর কোনো সংখ্যা নেই, তাহলে 3 সরাসরি নিচে নেমে যাবে, ঠিক আছে। আর তোমরা এটা মুছে ফেলতে পারো, বিয়োগ করার পরে তোমরা উপরে যে আমরা যে উপরে যে সংখ্যাগুলো বোঝার জন্য লিখেছিলাম এটা তোমরা এভাবে মুছে ফেলতে পারো। এটা তোমরা পেন্সিল দিয়ে তোমরা বোঝার জন্য লিখতে পারো। লেখা শেষ হয়ে গেলে, অঙ্ক শেষ হয়ে গেলে উপরের অংশটুকু পেন্সিল দিয়ে যেটা লিখেছো সেটা মুছে ফেলবে, ঠিক আছে। যাই হোক, এরপরে দেখো 0 থেকে 7 বিয়োগ করতে হবে। 0 যেহেতু ছোট, তাহলে পাশের যে ঘর আছে দশকের ঘর, এখান থেকে আমাদের 10 নিয়ে 0-র সাথে যোগ করতে হবে, তাহলে 0 হয়ে যাবে। 0 আর 10 যোগ করলে 10, তাহলে এখন আর 0 নাই, এখন একক স্থানীয় ঘরে আছে 10। আর যেহেতু এখান থেকে অর্থাৎ দশক স্থানীয় ঘর থেকে আমরা একটা 10 নিয়ে চলে গেছি, তাহলে এখানে আর একটা 10 কমে যাবে, তাহলে এখানে আছে 3টা 10।
তিনটা 10 থেকে একটা 10 কমে গেলে থাকে দুইটা 10, থাকে দুইটা 10। তাহলে এখন এখানে 3 নাই, এখন আছে 2। তাহলে 10 থেকে 7 বিয়োগ করলে আমরা পাবো কত? 7-এর পর থেকে গুণ 8 9 10, তাহলে আমরা তিনটা ফোঁটা পেলাম। তাহলে আমাদের বিয়োগফল একক স্থানীয় অঙ্কের বিয়োগফল 3, অর্থাৎ 10 থেকে 7 বিয়োগ করলে 3। আর দশক স্থানীয় ঘরে আমরা এখন বিয়োগ করব। দশক স্থানীয় ঘরে আগে ছিল 3, কিন্তু এখন আর 3 নেই, এখন আছে 2। আর নিচে কোনো কিছু নেই, তাহলে 2 সরাসরি নিচে নেমে যাবে, ঠিক আছে। পরের অঙ্কটা দেখো, 0 থেকে 6 বিয়োগ করতে হবে, তার মানে কি 0 হচ্ছে 6 থেকে ছোট, তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসতে হবে, তাহলে 0 হয়ে যাবে 10, 0 আর 10 যোগ করলে 10ই হবে। পাশের ঘর থেকে যেহেতু একটা 10 আমরা নিয়ে চলে গেছি, তাহলে পাশের ঘরে দশক স্থানীয় অঙ্কে আগে ছিল 6টা 10, একটা 10 নিয়ে যাওয়ার কারণে এখন আছে 5টা 10, 6 থেকে একটা চলে গেলে থাকে 5টা, ঠিক আছে। তাহলে এখন আর আমরা এখানে 6 হিসাব করবো না, এখানে হিসাব করবো 5, আর এখানে 0 হিসাব না করে এখানে হিসাব করব 10। 10 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 6-এর পর থেকে গুণ 7 8 9 10, তাহলে আমরা 4টা ফোঁটা পেলাম। তাহলে 6 থেকে 10 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 4, আর এখানে উপরে আছে 5 আর নিচে কোনো সংখ্যা নেই, তার মানে 5 সরাসরি নিচে নেমে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে উপরে যে আমরা বোঝার জন্য যে সংখ্যা দুটো লিখেছি এটা আমরা মুছে ফেলবো। হ্যাঁ, তোমরা পেন্সিল দিয়ে লিখবে পরীক্ষার হলে, লিখে এভাবে যদি বুঝতে সমস্যা হয় তাহলে এভাবে বোঝার জন্য এভাবে লিখে তোমরা অঙ্কটা করতে পারো, কিন্তু পেন্সিল দিয়ে পরে যেটা লিখবে সেটা আবার মুছে ফেলবে। এরপরে দেখো 0 থেকে 9 বিয়োগ করতে হবে, তাহলে 0 যেহেতু 9 থেকে ছোট, তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসবো, তাহলে 0 আর 10 যোগ করলে 10 হবে। আর এখান থেকে যেহেতু একটা 10 নিয়ে গেছি, তাহলে এখানে আছে 8টা 10, একটা 10 কমে গেলে থাকবে 7টা 10, ঠিক আছে। এখন বিয়োগ করো, 10 থেকে 9 বিয়োগ করলে 1, আর এখানে 7 আছে আর নিচে কিছু নাই, তাহলে 7 সরাসরি নিচে নেমে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে এই অঙ্কগুলো আমরা করবো। দেখো এখানে আমরা ডান দিক থেকে হিসাব করবো, এখানে আমরা ডান দিক থেকে হিসাব করেছি, এখানেও আমরা ডান দিক থেকে যে অঙ্কগুলো আছে সেটা আগে হিসাব করব। 2 থেকে 3 বিয়োগ করব, 2 ছোট, তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসলে 2 আর 10 হচ্ছে 12, তাহলে 12 থেকে 3 বিয়োগ করব। আর যেহেতু পাশের ঘর থেকে একটা 10 নিয়ে গেছি, তাহলে এখানে আর 8টা 10 নাই, এখানে হবে 7টা 10, ঠিক আছে। তাহলে 12 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো, 3-এর পর থেকে হিসাব করো 4 5 6 7 8 9 10 11 12, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ফোঁটা পেয়েছি, তাহলে এখানে হবে 9। আর এখানে 7 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 6, ঠিক আছে। পরেরটা হিসাব করো, 1 থেকে 4 বিয়োগ করো, 1 যেহেতু ছোট তাহলে পাশের ঘর থেকে 10 নিয়ে আসতে হবে, তাহলে 10 আর 1 হচ্ছে 11। আর পাশের ঘর থেকে একটা 10 যেহেতু আমরা নিয়ে চলে গেছি, তাহলে এখানে ছিল 7টা 10, কিন্তু একটা 10 নিয়ে চলে যাওয়ার কারণে এখন এখানে আছে 6টা 10। 11 থেকে 4 বিয়োগ করলে 5 6 7 8 9 10 11, কয়টা ফোঁটা পেলাম? 1 2 3 4 5 6 7, 7টা ফোঁটা, তাহলে এখানে হবে 7। আর 6 থেকে 4 বিয়োগ করলে 2, পরে দেখো 7 থেকে 9, 7 থেকে 9 বিয়োগ, 9 থেকে 7 যেহেতু ছোট তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে সাথে সাথে যোগ করো, তাহলে হবে 17। আর যেহেতু পাশের ঘর থেকে একটা 10 নিয়ে চলে গেছি, তাহলে আগে ছিল 9টা 10, একটা 10 নিয়ে যাওয়ার কারণে এখন হবে 8টা 10। 17 থেকে 9 বিয়োগ করো, তাহলে 9-এর পর থেকে গুণ 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 8টা ফোঁটা পেয়েছি আমরা এখানে। তাহলে এখানে লিখবো 8, এখানে লিখবো 8। আর এখানে 9 থেকে 5 বিয়োগ করলে, সরি এখানে 9 নাই, এখানে এখন আছে 8, 8 থেকে 5 বিয়োগ করলে 3, ঠিক আছে। পরেরটা হিসাব করো, শূন্যকে আমাদের কি করতে হবে, পাশের ঘর থেকে 10 আনতে হবে, তাহলে 0 আর 10 হচ্ছে 10। আর যেহেতু একটা 10 এখান থেকে নিয়ে চলে গেছি, তাহলে আগে ছিল 6টা 10, এখন একটা 10 নিয়ে যাওয়ার কারণে থাকবে 5টা 10। 10 থেকে 5 বিয়োগ করলে 5, 5 থেকে 3 বিয়োগ করলে 2। পরেরটা হিসাব করো, 4 থেকে 8 বিয়োগ করতে হবে, 4 যেহেতু ছোট তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসো, 10 আর 4 হচ্ছে 14। পাশের ঘর থেকে যেহেতু একটা 10 আমরা নিয়ে চলে গেছি, তাহলে আগে ছিল 7টা 10, একটা 10 কমে যাওয়ার কারণে এখন হবে 6টা 10। 14 থেকে 8 বিয়োগ করো, তাহলে থাকবে 6, 6 থেকে 6 বিয়োগ করো 0, বামে 0 লিখলেও চলে, না লিখলেও চলে। 6-এর আগে 0 তোমরা লিখলেও হবে, না লিখলেও হবে। পরেরটা হিসাব করো, এখানে 0 থেকে 4 বিয়োগ, 0 যেহেতু ছোট তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসলে 0 আর 10 হচ্ছে 10। আর যেহেতু পাশের ঘর থেকে একটা 10 আমরা নিয়ে চলে গেছিলি, তাহলে আগে ছিল 4 10, 4টা 10, একটা 10 নিয়ে যাওয়ার কারণে এখন আছে 3টা 10। 10 থেকে 4 বিয়োগ করো তাহলে তোমরা পাবে 6, আর এখানে 3 থেকে 3 বিয়োগ করো তাহলে তোমরা পাবে 0, বামে 0 লিখলেও চলে, না লিখলেও চলে। এখন তোমরা এখানে 3 থেকে 5 বিয়োগ করো, 3 যেহেতু 5 থেকে ছোট তাহলে পাশের ঘর থেকে একটা 10 নিয়ে আসো, 10 আর 3 হচ্ছে 13। পাশের ঘর থেকে একটা 10 যেহেতু নিয়ে চলে গেছো, তো আগে ছিল 9টা 10, এখন হয়ে যাবে একটা কম মানে 8টা 10। 13 থেকে 5 বিয়োগ করো তাহলে তোমরা পাবে 8, 8 আর এখানে 8 থেকে কিছু বিয়োগ করো, 8-এর নিচে কোনো সংখ্যা নেই, তাহলে 8 থেকে কিছু বিয়োগ না করলে 8ই থাকবে। আর এখানে 0 থেকে 3 বিয়োগ করো, 0 যেহেতু 3-এর থেকে ছোট তাহলে 0-র সাথে পাশের ঘর থেকে একটা 10 যোগ করো, তাহলে 0 আর 10 হচ্ছে যোগ করলে 10। আর এখানে আগে ছিল 5টা 10, একটা 10 যেহেতু নিয়ে চলে গেছি তাহলে থাকবে 5টা 10 থেকে একটা 10 কমে গেলে 4টা 10। 10 থেকে 3 বিয়োগ করো তাহলে তোমরা পাবে 7। আর এখানে 4 থেকে বিয়োগ করার কিছু নাই, তার মানে 0। 7-এর আগে 0 লিখলেও চলে, না লিখলেও চলে। তো এইভাবে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে আমি পরবর্তী সমাধানগুলো নিয়ে আসবো। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।